আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম সুন্দরবন মার্কেটে সব থেকে কম দামে সার্কিট ব্রেকার নিতে পারবেন, সব থেকে ভালো যে কোনো ব্র্যান্ডের সার্কিট ব্রেকার সার্কিট ব্রেকার নিতে পারবেন। জুয়েল ভাই, আজকে আমাদের কি দেখাবেন ভাই?
জি ভাই, ভাই আজকে সর্বনিম্ন সার্কিট ব্রেকার দেখাবো, মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
সর্বনিম্ন সার্কিট ব্রেকার এগুলো কত করে ভাই? মাত্র ষাট টাকা করে। এটা এলজি ব্র্যান্ডের,
এটা হলো এলজি নামে, হ্যাঁ এলজি। ডাবল হলো একশো বিশ টাকা, সিঙ্গেল হলো ষাট টাকা, ডাবল হলো একশো বিশ।
ডাবল হচ্ছে
এরপরে আছে হলো সানপ্লাস, এই যে সানপ্লাস ব্র্যান্ড, এটা এটা একটু গ্যারান্টি আছে দুই বছর, সানপ্লাসেরটা দুই বছর গ্যারান্টি আছে।
একশো বিশ। এটা কি সানপ্লাস ব্র্যান্ডের? কোনটা এটা ভাই? দুই বছর গ্যারান্টি দিলেও কিন্তু এগুলো তো ঠিক অনেক দিন।
হ্যাঁ এইটা সানপ্লাসেরটা ঠিক বার, এগুলো হচ্ছে একবার থার্ড ক্লাস মাল, এলজিটা, এলজিটা থার্ড ক্লাস মাল।
এলজিটা এলজি তো আমাদের বাংলাদেশে বানায় বর্তমানে
হ্যাঁ, আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল একশো পঞ্চাশ, ডাবল হলো তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
এরপরে আসলে সুপার স্টার, মাত্র একশো পঁচাত্তর টাকা, সিঙ্গেল হচ্ছে একশো পঁচাত্তর।
সুপার স্টার একশো পঁচাত্তর টাকা। এটা কি সি টেন এমসিবি?
হ্যাঁ সি টেন, টেন আছে, টোয়েন্টি আছে, বিশ, বত্রিশ, যা নিবেন এগুলোর দাম পড়বে হচ্ছে হলো এটা ছয় এম্পিয়ার থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত এগুলার একশো পঁচাত্তর টাকা।
এটা কোন থেকে কোন পর্যন্ত একই দাম, একশো পঁচাত্তর টাকা।
সুপারস্টার, সুপারস্টারটা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
সুপার স্টারটা অরিজিনাল
এগুলো হচ্ছে হলো আবার সুপারস্টার ডাবল আছে, তেষট্টি আছে, চল্লিশ আছে, বত্রিশ আছে, যেটাই নেন চারশো টাকা, চারশো মাত্র।
চারশো টাকা,
হ্যাঁ এগুলো হলো ডাবলটা চারশো টাকা, হ্যাঁ সিঙ্গেলটা হলো একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
ডাবল চারশো টাকা, সিঙ্গেল কত? একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ এরপরে আছে লিগ্র্যান্ড চায়না, এটা হচ্ছে লিগ্র্যান্ড চায়না, মাত্র একশো পঁচাত্তর।
এটা এটা লেগ্রান্ডা
হ্যাঁ এগুলা লিগ্র্যান্ড চায়না, এগুলো হচ্ছে চায়না, একশো পঁচাত্তর টাকা, ডাবলটা হলো চারশো টাকা লিগ্র্যান্ড।
এম্পিয়ার, এম্পিয়ার কত থেকে কত পর্যন্ত?
এম্পিয়ার দেশ থেকে যা নিবেন, যেই কোনো এম্পিয়ার নিবেন, হ্যাঁ এগুলো সব এম্পিয়ার একই দাম, এগুলো চায়না।
হ্যাঁ এবার হ্যাঁ হ্যাঁ
আর এটা ইন্ডিয়ানটা আছে একটু দাম বেশি, এই যে এটা হলো ইন্ডিয়ান, সেম জিনিস ইন্ডিয়ান, এটা লেখা আছে ইন্ডিয়ান, এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে দেখেন, অরিজিনাল গুলো ইন্ডিয়া লেখা।
হ্যাঁ এটা ইন্ডিয়ানটা। ও হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া লেখা আছে,
এটা তিনশো আশি টাকা পড়বে সিঙ্গেল, তিনশো আশি, আর ডাবলটা পড়বে হচ্ছে হলো এক হাজার পঞ্চাশ টাকা হলো বত্রিশ এম্পিয়ার, যদি তেষট্টি নেন তাহলে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
এই যে ডাবলটা একটু দেখে নেন, Indian made in India লেখা আছে।
made in India লেখা আছে।
হ্যাঁ এরপরে আছে হচ্ছে এটা হলো লিগ্র্যান্ড দেখাচ্ছি, চায়না এবং ইন্ডিয়ান দোনোটাই দেখাচ্ছি। এরপরে আছে হচ্ছে S S power, হ্যাঁ এস এস পাওয়ার এগুলো নিতে পারেন টেন ইয়ার্স গ্যারান্টি এগুলো, হ্যাঁ এগুলো টেন ইয়ার্স গ্যারান্টি।
S S power টেন ইয়ার্স গ্যারান্টি.
এগুলোর দাম পড়বে হচ্ছে সিঙ্গেল নিতে পারেন হলো দুইশো আশি টাকা, সিঙ্গেল দুইশো আশি।
হ্যাঁ হ্যাঁ
ডাবল যদি নিতে চাচ্ছেন তাহলে এই ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে হলো এই যে ডাবলটা, ডাবলটা আপনারা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ডাবলটা, গ্যারান্টি হবে ten years, ten years guarantee.
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ten years.
এরপরে আসলে হ্যাগার, হ্যাগার এটা হচ্ছে ফ্রান্স লেখা, এটা অরিজিনালি ইন্ডিয়া থেকে আসে ভাই, অরিজিনাল ইন্ডিয়া থেকে আসে।
হ্যাগার, এটা অরিজিনাল থেকে আসে হ্যাগার,
এই যে এই যে হ্যাগার মেড ইন ফ্রান্স লেখা, মেড ইন ফ্রান্স লেখা এগুলো, এই যে মেড বাই হ্যাগার, এটা খোদাই করা লেখা আছে ফ্রান্স, এটা কিন্তু ফ্রান্স থেকে আসে না বা এগুলো ইন্ডিয়া থেকে আসে।
মেড বাই হ্যাগার।
এটার দাম পড়বে হচ্ছে হলো তিনশো আশি টাকা সিঙ্গেল, আর ডাবল নিতে পারবেন হলো বারোশো টাকা পড়বে হচ্ছে হলো বত্রিশ এম্পিয়ার।
হ্যাঁ
তেষট্টি যদি নেন তেষট্টি চল্লিশ, ওটা পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো হলো হ্যাগার অরিজিনালটা, এটা এগুলো অরিজিনাল।
এটা
হ্যাঁ, এরপরে আছে হলো ABB.
ABB, ABB তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
ABB আছে হচ্ছে হলো, এটা হলো ইন্ডিয়ান। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ানটা ABB. এই যে একটা ফ্রেশ copy দেখাচ্ছে ABB ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান, খোদাইকৃত লেখা আছে India, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া।
made in India, made in India. হ্যাঁ
এটা ABB. এটা সিঙ্গেল পড় হলে তিনশো আশি টাকা, ডাবল নিতে পারবেন হলো এক হাজার বত্রিশ এম্পিয়ার নিতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা, আর যদি তেষট্টি নেন তাহলে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আসছে হচ্ছে A B B original, original German, A B B original German আছে, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল এসপি,
হ্যাঁ হ্যাঁ ও খুদাই করে লেখা আছে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা হলো সিঙ্গেল। এরপরে হচ্ছে হলো
হ্যাঁ, এটা কত? পাঁচশো পঞ্চাশ।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল ABB অরিজিনাল, এটা ফ্রান্সেরটা সিঙ্গেল হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কি ABB খুদাই করা?
ডাবল নিতে পারবেন হচ্ছে হলো আপনার ডাবল যেটা, এটা রাখবো হচ্ছে হলো বাইশশো টাকা হলো বত্রিশ এম্পিয়ার। এই যেটা হলো বত্রিশ, এটা হলো হ্যাঁ এটা খোদাই করা, হ্যাঁ এটা বাইশশো টাকা।
এটা তো এটা তো খুদাই করা ডাবলটা
বত্রিশ তেষট্টি যদি নেন তাহলে পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা তেষট্টি এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ টাকা, এটা অরিজিনালটা।
পঁচিশশো টাকা। ও পঁচিশশো টাকা।
এরপরে আছে থ্রি পেজ আটত্রিশশো টাকা, থ্রি পেজ আছে আটত্রিশশো টাকা ABB অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল থ্রি পেজ আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা অরিজিনালটা না? হ্যাঁ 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 হ্যাঁ
এটা বিশ নেন বত্রিশ নেন, বত্রিশ পর্যন্ত আটত্রিশশো, হান্ড্রেড পার্সেন্ট রূপা আছে এগুলোর ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট রূপা থাকবে।
ভাই, অনেকে বলে এগুলোর ভিতরে রূপা থাকে, আসলে কি রূপা থাকে? এগুলো রূপা থাকে।
এটা অরিজিনাল মাল হলে রূপা থাকবে, অরিজিনাল মাল রূপা থাকবে।
ও আর মানে হাতি মরলেও লাভ, বাঁচলেও লাভ।
এরপরে আছে হলে হান্ড্রেড এম্পিয়ার, জি এটা হলো hundred ampere, hundred ampere A B B নয় হাজার সাতশো টাকা পড়বে।
hundred ampere নয় হাজার সাতশো টাকা
এই যে অরিজিনালটা আপনি এটা দেখে নিতে পারবেন, এটা হলো অরিজিনাল ইতালি হবে, এই যে লেখা আছে ইতালি, এই যে
অরিজিনাল ইটালি। না? ও
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে যারা মিস্ত্রি এরা দেখলে চিনবে, এই যে গোল চিহ্নটা থাকলে বুঝবেন অরিজিনাল এটা।
অরিজিনাল এটা না?
হ্যাঁ অরিজিনাল একটা লোগো আছে।
ও
এটা নয় হাজার সাতশো টাকা রাখা যাবে অরিজিনাল।
আচ্ছা, এইভাবে দেখেন তো, মানে ইটালি দেখে নাই।
এই যে ইটালিটা, এই যে আপনার আবারও দেখা দিচ্ছি, এই যে ইটালি,
ও যে ইটালি লেখা নয় হাজার সাতশো টাকা।
হ্যাঁ এটা নয় হাজার সাতশো টাকা পড়বে। এটা হলো যারা ফ্যাক্টরির জন্য বড় বাড়ির জন্য নিচ্ছেন। এরপরে আছে হচ্ছে হলো rccb, rccb আছে এই যে এই ABB নিলে দাম পড়বে হলো পাঁচ হাজার আটশো।
rccb, এটা এটা কি rccb?
rccb ABB আছে পাঁচ হাজার আটশো, ইন্ডিয়ান নিতে পারেন আটত্রিশশো টাকা।
আচ্ছা ভাই, rccb কেন লাগায়?
rccb হচ্ছে হলো, এটা হচ্ছে হলো এখন বিজলি চমকায়, ঠাডা ইয়েতে সমস্যা, বৈদ্যুতিক সমস্যা ইয়ের কারণে, ওই যে আকাশ বজ্রপাত, বজ্রপাতের জন্য ওটা ব্যবহার করে, আটলিক ব্যবহার করে।
মানে একটা
আর এখন বাচ্চা পোলা পান থাকলে হাতের মধ্যে কারেন্টে হাত দিলে অটোমেটিক এটা পড়ে যাবে।
মানে এই এই জন্য rccb ব্যবহার করে, মানে এটা মশা গেলেও বন্ধ হয়ে যাবে সুইচটা, তার মানে কোনো ক্ষতি হবে না।
জি rccb ব্যবহার করা জি আমাদের চ্যানেলটা।
আচ্ছা ভাই, তারপরে এই যে এটা বড়, এটা
এরপরে হ্যাঁ এই এগুলা বড় হলে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
এটা পাঁচ হাজার দুশো টাকা, এটা এটা চায়নাটা না?
হ্যাঁ এটা চায়নাটা, এটা চায়নাটা পাঁচ বছর গ্যারান্টি আছে, পাঁচ বছর গ্যারান্টি আছে।
এটা পাঁচ বছর গ্যারান্টি। এটা নেয় কি জন্য, মানে কারা নেয় এটা?
এটা বাড়িওয়ালারা নিতে পারে, ফ্যাক্টরির জন্য নিতে পারে, এরপরে আমাদের বিভিন্ন আরো ডিজাইন আছে, দেখাতে পারবো।
কোম্পানি।
বিভিন্ন কোম্পানির স্নাইডার আছে, হ্যাভেলস আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই যে আমাদের ঠিকানাটা একটু দেখে নিচ্ছেন।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানাটা হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, এস এম ইলেকট্রিক। এই যে আমাদের ঠিকানাটা, একশো পঞ্চাশ নাম্বার দোকান।
আচ্ছা, আমি একটু ওনার ঠিকানাটা বাইরে ব্যানারে দেখা দিচ্ছি। এই যে ভাই হচ্ছে ডিলার এস এম ইলেকট্রিক, একশো পঞ্চাশ নম্বর দোকান, Gulistan Sundarban square super market. এই যে ওনার হচ্ছে নয়শো চল্লিশ যে নাম্বারটা, এটাতে বিকাশ আছে
এটাতে আছে হচ্ছে হলো মার্চেন্ট বিকাশ, আর এরপরে আছে হচ্ছে হলো পার্সোনাল বিকাশ হচ্ছে হলো একাশিতে।
একাশিতে না?
জি,
তো উনি দেখেন এই যে এই সমস্ত জিনিসের ডিলার। হ্যাঁ, এটা হচ্ছে উইনার, ওয়ালটন, সুপারস্টার, বিআরবি, এই কয়েকটা জিনিস নিয়ে উনি কাজ করে। আর ওনার সহজ ঠিকানাটা কিভাবে আসবেন দেখা দিচ্ছে। এটা হচ্ছে বিআরটিসি কাউন্টার। বিআরটিসি কাউন্টার থেকে সামনে যে গেটটা, এটাকে বলা হয় পাঁচ নম্বর গেট। তাহলে এই পাঁচ নম্বর গেট থেকে দুই নম্বর দোকানই হচ্ছে বাইরের দোকান এস এম ইলেকট্রিক। তো ওনার কাছ থেকে আরো বিভিন্ন ওই যে গেটে লাইট নিতে পারবেন, এই যে আরজিবি লাইটগুলি, এই দেখেন। তো ওনার সাথে সরাসরি ভিডিও কল দিয়ে এই মালগুলি নিতে পারবেন ইনশাল্লাহ। তা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরাসরি চেহারা জেনে নেন, একদম ব্র্যান্ড। তো সবাইকে সালাম দেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।